অনেকেই আমার কাছে কোয়ারি করেন যে আমাদের ভাইয়ের নাম কি। হয়তো আমার ব্যস্ততার কারণে আপনাদেরকে কখনো আমি রেসপন্সটা করতে পারি নাই। জন জন করে রেসপন্স করাটাও আমার পক্ষে পসিবল না। আমার ভাইয়ের নাম হচ্ছে রুজাইদ ইবনে তারহাম, যদিও হচ্ছে আমরা সবাই গুড্ডু সোনা নামে ডাকি, মানে হচ্ছে সবাই গুড্ডু বলেই ডাকে আর কি। যেহেতু ও হচ্ছে আমার দাদার পরিবারের লাস্ট জেনারেশন বলা চলে। সে আমার দাদু ফ্যামিলির সবচেয়ে হচ্ছে ছোট সদস্য বলা চলে। আমাদের সবার খুব বেশি আদরের সবাই, কিন্তু আমরা বড়রা এত পরিমাণে ব্যস্ত থাকি, আমার ভাইটাকে একদমই সময় দেওয়া হয় না। আমি সারাক্ষণ তো স্কুল, টিউশন এই সেই নিয়ে থাকি। এখন যেহেতু ডিসেম্বর মাস, এই কয়দিন বন্ধ আছে, আমার ভাইটাকে সময় দেওয়ার একটু ট্রাই করি, যদিও আমার ভাইটা অনেক অসুস্থ। এখন যেহেতু শীতকাল চলছে, বাচ্চারা তো একদমই সুস্থ থাকছে না, যেহেতু আমরা বড়রা যেখানে সুস্থ নই। হয়তো এই কয়েকটা ভিডিও হচ্ছে আমার ভাইয়ের লাস্ট ভিডিও, ওর ভিডিও আর কখনো শেয়ার করব কিনা আমি জানি না। ওর ভিডিও আমি জানি আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন। ওর ভিডিওস কেন শেয়ার করব না আপনাদের সাথে, আমি অন্য একটা ভিডিওতে বলে দিবনি। আমার ভাইয়ের এখনও 1 বছর হয়নি, মানে তার এইজ আর কি। তার অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করার একমাত্র রিজন হচ্ছে তার মোমেন্টসগুলো ধারণ করা, তার মোমেন্টসগুলো আপনাদের সাথে শেয়ার করা, ইভেন হচ্ছে পরবর্তীতে আমরাও একটু দেখা, সেও বড় হলে যেন দেখতে পারে, এই জন্য আমি এখানে দিয়ে থাকি। চাইলে তো আর সব কিছু গ্যালারিতে রাখাটাও পসিবল না, এই জন্য ভিডিওটা ক্যাপচার করা।